প্রিয় ফেসবুক বন্ধুগণ, সকলকে জানাই ঐতিহ্যবাহী গদাইপুর ফুটবল ময়দান থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ঠিক আমি এই মুহূর্তে অবস্থান করছি গদাইপুর ফুটবল ময়দানে। আপনারা জানেন না, আচ্ছা, আগামীকাল অর্থাৎ 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার এখানে যে বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত যে পথ সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য নেতাকর্মী এই মুহূর্তে মাঠে অবস্থান করছে এবং টোটাল পাইকগাছা কয়রা মিলেই কিন্তু সব এলাকায় একটা উৎসব মুখর পরিবেশ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। একটা উৎসবের আমেজ কাজ করছে কিন্তু এলাকায়। পাইকগাছা কয়রা তথাপিও ইউনিয়ন ওয়ার্ড থেকে শুরু করে প্রতিটা মহল্লায় পাড়া গলিতেই কিন্তু এই যে জামাতে আমিরের আগমন সেটা ঘিরে কিন্তু একটা উৎসব বা একটা আমেজ কাজ করছে। আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু অসংখ্য জামাত ইসলামের দায়িত্বশীল ভাইরা রয়েছে, তারা এখানে উপস্থিত হয়েছে এবং এই আয়োজন বা এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করার জন্য তাদের আপ্রাণ চেষ্টা রয়েছে। এবং ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে আমার সামনে অসংখ্য বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন অঞ্চল থেকে আগত এই যে প্রস্তুতিতে অংশগ্রহণ করে যারা এখানে রয়েছেন, আমি তাদের সাথে কথা বলবো। তার আগে একটু দেখানোর চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে জামাতের আমির অর্থাৎ ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে যে প্রস্তুতি সেটা কিন্তু যথাযথভাবে করেছে কর্তৃপক্ষ বলতে হবে। এখানে কিন্তু একেবারে বন্ডিল আয়োজনে সেজেছে কিন্তু এই মাঠ এবং যথা উপযুক্ত হয়ে গেছে এখানে বলতে পারি। কিন্তু আমরা প্রায় 70% কাজ অর্থাৎ মঞ্চ থেকে শুরু করে সমস্ত জায়গাটা কিন্তু ইতিমধ্যে কিন্তু যথোপযুক্ত হয়েছে এবং জামাতে আমিরের আগমন উপলক্ষে যতটুকু করার দরকার সেটা কিন্তু কর্তৃপক্ষ অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলাম পাইকগাছা শাখা এবং কয়রা শাখা যৌথভাবেই কিন্তু সেটা করেছে। তো ঠিক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমার এখানে বাংলাদেশ জামাত ইসলাম এবং সাবেক পাইকগাছা উপজেলা ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন আব্দুল্লাহ আল মামুন ভাই রয়েছে এবং আরেক ছাত্র নেতা এস কে মহিবুল্লাহ রয়েছেন। আমি ঠিক এই মুহূর্তে যে তাদের জামাত ইসলামের আমিরের আগমন উপলক্ষে বা ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে তাদের যে প্রস্তুতি সর্বশেষ অবস্থা নিয়ে আমি ডাক্তার সদ্য আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের কাছে যাব। ভাই, একটু বলবেন আপনাদের প্রস্তুতি এবং কি কি করছেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাই আপনাকে এবং এই সুযোগে ধন্যবাদ জানাই টোটাল পাইকগাছাবাসীকে, কয়রাবাসীকে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শিক সংগঠন এবং এদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে। ইতিমধ্যে আমরা আমাদের নিজেদের জন্য নয়, গোটা দেশের মানুষের কল্যাণের জন্য, গোটা সমাজের কল্যাণের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে, আপনি জানেন। এখন সংক্ষেপে শুধু বলতে চাই, এখন আমাদের যে কার্যক্রম এটা মূলত হচ্ছে বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা এবং বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, মজলুম নেতা, মানবতার ফেরিওয়ালা জননেতা ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে বর্ণিল সাজে আমরা সাজিয়েছি। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং সকল কর্মীরা, সমর্থকরা এই একটি মাস নিজের পরিশ্রম দিয়ে, নিজের টাকা দিয়ে, অর্থ দিয়ে, নিজের পরিশ্রমের ফসল দিয়ে আজকের এই অনুষ্ঠানটিকে সাজানোর জন্য চেষ্টা করেছে। আমরা আশা রাখছি কালকে যে সমাবেশ হবে, এই সমাবেশ হবে একটা ঐতিহাসিক সমাবেশ, যে সমাবেশের মাধ্যমে পাইকগাছা কয়রার গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে বলে আমরা বিশ্বাস করি।
এবং আমরা আরো বিশ্বাস করি, আপনাকে আপনার মাধ্যমে গোটা অঞ্চলকে, গোটা দেশবাসীকে জানাতে চাই যে আল্লাহর শুকরিয়া যে বাংলাদেশ জামাত ইসলাম একটি রহমতের সংগঠন এবং পাইকগাছা উপজেলার ভিতরে গদাইপুর মাঠ আগামীকালকে দেখবেন লোকে লোকারণ্য হয়ে ইসলামী আন্দোলনে বিজয় নিশান উড়িত হবে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে পাইকগাছা কয়রাই আমরা যেমন আমাদের এখন নমিনি যে মনোনীত প্রার্থী জননেতা আপনি জানেন যে আবুল কালাম আজাদ, ইনশাআল্লাহ কালকের এই জনসভার মাধ্যমে আবারও মানুষের কাছে পৌঁছে যাবে বৈষম্যহীন শোষণমুক্ত সমাজ ব্যবস্থায় বাংলাদেশ জামাত ইসলামী মানুষ ক্ষমতায় চায়। এবং আপনি দেখবেন রাস্তাঘাটে পথে যেখানে যাবেন তারা একটা সুর, বাংলাদেশ জামাত ইসলামকে পরিবর্তনের জন্য চায়। আপনারা জানেন, ছোট্ট করে শেষে না বললেই নয় যে এই সংগঠনের পরিব্যাপ্তি, ইসলামী ছাত্রশিবির পরিব্যাপ্তি আদর্শিকভাবে আমাদের আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের কামরুজ্জামান, আমাদের মীর কাসিম আলী এবং আব্দুল কাদের মোল্লাকে এবং দেলোয়ার হোসেন সাইদিকে আপনারা জানেন কোরআনের পাখিকে ষড়যন্ত্র করে গত সরকার তাদেরকে শাহাদাতের অমীয় বাণী পান করিয়েছেন এবং তাদের এই রক্তের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই মুগ্ধ সেই আবু সাইদের রক্তের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি সমর্থক কর্মীরা নিজের তপ্ত তাজা রক্ত দিয়ে হলেও এদেশকে রক্ষা করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহ গোটা মানুষকে কবুল করে নিক। আমরা হিংসা চাই না, আমরা বৈষম্য চাই না, আমরা চাই যে যে মতে থাক, যে যে পথে থাক, কোরআনের পথে আহ্বান জানাচ্ছি, আমাদের সাথে কারো বৈরিতা নাই। ওরা প্রচার করে হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র জিন্দাবাদ, মোরা ফুল ছুড়ে দিয়ে বলবো এক আল্লাহ জিন্দাবাদ, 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন আব্দুল্লাহ মামুন ভাইকে। উনি অত্যন্ত অনেক সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এবং আমি ঠিক এই মুহূর্তে কথা বলতে যাচ্ছি আজকের আমাদের বর্তমান ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা আমার শ্রদ্ধাভাজন মামা এসকে মহিবুল্লাহ। মামাকে জানতে চাবো আপনাদের পরিস্থিতি বা কেমন লোকের সমাগম এবং কত দূর থেকে আপনাদের এই দাওয়াত হয়েছে বা কি পরিমাণ লোক আসতে পারে এই প্রোগ্রামে।
জি ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্ন করেছেন আমাদের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন। তো সম্মানিত দর্শক যে যেখান থেকে দেখছেন, সম্মানিত পাইকগাছাবাসী, সম্মানিত দেশবাসী, আলহামদুলিল্লাহ আমাদের আমিরে জামাতের যে কালকে যে আগমন, সেই আগমন উপলক্ষে যে প্রস্তুতি আমাদের সংগঠনের, ইতিমধ্যে সকল প্রস্তুতি আমাদের প্রায় সম্পূর্ণ হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আমরা আশা করছি শুধু পাইকগাছা কয়রা নয়, বাংলাদেশের বিশেষ করে সাতক্ষীরা জেলা, বাগেরহাট, যশোর থেকেও এখানে মানুষের সমাগম হবে বলে আমরা আশাবাদী। আপনারা যে মাঠে আমরা দাঁড়িয়ে আছি গদাইপুর ফুটবল ময়দান, এই ময়দান তো ভরে যাবে ইনশাল্লাহ। আশপাশ স্কুল, কলেজ, রাস্তাঘাট সব লোকে আমরা আশা করছি আগামীকাল যে ঐতিহাসিক একটা জনসমুদ্র এখানে হবে, এই জনসমুদ্রের মাধ্যমে দক্ষিণ জনপদে ইসলামী আন্দোলনের একটা উর্বর ভূমি তৈরি হবে ইনশাআল্লাহ। এই ভূমিতে ইসলামী আন্দোলনের যে জাগরণ হবে, এই জাগরণে আর কোন স্বৈরা শাসক এখানে জন্মগ্রহণ করবে না। তো আমরা সম্মানিত পাইকগাছাবাসীকে আহ্বান করছি, সম্মানিত পাইকগাছাবাসী, আমিরে জামাত আপনারা জানেন যেখানেই যাচ্ছেন, আমিরে জামাত যেখানে যাচ্ছেন সেখানে লোকের সমাগম হচ্ছে। তো আপনারা যদি আমির জামাতকে সামনাসামনি দেখতে চান, তার বক্তব্য শুনতে চান, আপনারা সকাল 8টার আগে এই মাঠ দখল করে নেবেন বলে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি 8টার আগে আপনারা না পৌঁছাতে পারেন, হয়তো আপনাদের জায়গা মাঠে হবে না, রাস্তাঘাটে আপনার দাঁড়াতে হবে কষ্ট করে। সকাল 8টার আগে আপনাদেরকে পাইকগাছাবাসী সহ কয়রা, আমাদের পার্শ্ববর্তী যে উপজেলা আছেন সবাইকে আমরা সকাল 8টার মধ্যে আমাদের এই সমাবেশে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের সকল প্রস্তুতি শেষ। আশা করি আগামীকালকে পাইকগাছা কয়রায় ইসলামী আন্দোলনের একটা নতুন জাগরণ সৃষ্টি হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসকে মহিবুল্লাহকে, যেমনটা বলছিলেন তাদের পূর্ণ প্রস্তুতি এবং সকল প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। সব মিলে এমনটা আশা করতে স্থানীয় যারা এখানে রয়েছে, যারা এখানে দায়িত্বশীল রয়েছে, যারা আজকে সব পথসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা রয়েছে তাদের একটাই কথা এখানে যে লোকে লোকারণ্য হয়ে যাবে, অর্থাৎ এখানে জনসমুদ্র তৈরি হবে, অসংখ্য মানুষের উপস্থিতি হবে, যেটা দক্ষিণ জনপদের একটা রেকর্ড বা একটা স্মৃতি হয়ে থাকবে, তেমনটা বলছে ইনশাল্লাহ। সবাই এমনটা বলছে। এবং সত্যি কথা বলতে এক কথাই পাইকগাছা কয়রা একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু ইতিমধ্যে সৃষ্টি হয়েছে, একটি আমেজ নতুন করে যে মানুষের ভিতরে যে দীর্ঘ 17 বছর পরে যে একটা পরিবর্তন, সেটা কিন্তু মানুষের ভিতরে পরিলক্ষিত হয়েছে।
যে সম্মানিত দর্শক, যেখান থেকে আমাদেরকে দেখছিলেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকল প্রস্তুতি ইনশাআল্লাহ শেষ। আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছেন। তো আমরা সর্বশেষ আমরা আপনাদের কাছে যে আহ্বানটা করতে চাই, আমাদের আমিরে জামাত যেখানেই যাচ্ছেন আমাদের গণজাগরণ সৃষ্টি হচ্ছে। আমাদের এখানে সংসদ প্রার্থী সদস্য প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ আমাদের আগামীকালকে পাইকগাছা এবং কয়রায় যে দুইটা সমাবেশ হবে, এই সমাবেশের মধ্য দিয়ে মানুষের মাধ্যমে যে জাগরণ সৃষ্টি হবে, এই জাগরণে আমাদের যে সেই সকলের আমাদের অন্তরের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক আমরা ফিরে পাবো। এবং আগামী সংসদ নির্বাচনে আগামী সংসদ হবে আল কোরআনের সংসদ, আর এই সংসদে খুলনা 6 আসন থেকে জামাত ইসলামকে যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে মাওলানা আবুল কালাম আজাদ, তার পক্ষে আমরা সর্বোচ্চ কাজ করে আগামী দিনে এই ইসলামের এই যে ঘাঁটি, এই ঘাঁটিকে আরো উর্বর করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
জামাতের আগমন, স্বাগতম, সালাম স্বাগতম, পাকিস্তানবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা।
ধন্যবাদ সবাইকে। আপনারা এতক্ষণ শুনছিলেন আগামীকালকে যে পথসভা, সেটাকে পথসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য যে পরিস্থিতি সেইখানকে দায়িত্বশীলদের কথা থেকে শুনছিলেন। আচ্ছা, আগামীকাল সকাল 8টায় কিন্তু এখানে সেই যত সময় সেই পথসভা সমাবেশ অনুষ্ঠিত এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির উনি কিন্তু কালকের পথসভায় উপস্থিত থাকবেন। উক্ত পথসভায় সকলকে উপস্থিত থাকার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামীকালকের এই পথসভার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।